এই অধ্যায়ে পড়ব আমরা হরকতের উচ্চারণ। জবর, এটা হলো জবর, জবর সবসময় উপরে থাকে, জের সবসময় নিচে থাকে, আর আরেকটা হলো পেশ, সবসময় উপরে থাকবে, পেশ সবসময় উপরে থাকবে। জবরের উচ্চারণগুলো আমরা শিখে নেই। জবরের উচ্চারণ হবে, এটা তো আলিফ, আলিফের উপরে যখন জবর, জের, পেশ অথবা জজম, সাকিন কিছু হবে তখন এটা আর আলিফ থাকবে না, তখন ওইটা হয়ে যাবে হামজা। বুঝাতে পারছি? যখন আলিফের উপরে জবর অথবা জের অথবা পেশ, সাকিন, জজম কোনো কিছুই থাকলে তখন এটা আলিফ থাকবে না, তখন ওইটা হয়ে যাবে হামজা। আলিফ কখন হবে? যখন ওইটার উপরে বা নিচে কিছুই থাকবে না, একদম শূন্য থাকবে, খালি থাকবে, তখন ওইটা হবে আলিফ। আর উপরে বা নিচে কিছু থাকলেই, জবর, জের, পেশ, সাকিন, জজম কিছু একটা থাকলেই তখন এটা হবে হামজা। তাহলে এটা হলো হামজা জবর আ, হামজা জবর আ, বা জবর বা, বা জবর বা, তা জবর তা, তা জবর তা, সা জবর সা, সা জবর সা, জিম জবর যা, জিম জবর যা, হা জবর হা, হা জবর হা, খ জবর খ, খ জবর খ, দাল জবর দা, দাল জবর দা, জাল জবর দা, জাল জবর দা, র জবর র, র জবর র, ঝা জবর ঝা, ঝা জবর ঝা, সিন জবর সা, সিন জবর সা, শিন জবর শা, শিন জবর শা, সাদ জবর স, সাদ জবর স, দদ জবর দ, দদ জবর দ, ত জবর ত, ত জবর ত, জ জবর জ, জ জবর জ, আইন জবর আ, আইন জবর আ, গাইন জবর গ, গাইন জবর গ, ফা জবর ফা, ফা জবর ফা, কফ জবর ক, কফ জবর ক, কাফ জবর কা, কাফ জবর কা, লাম জবর লা, লাম জবর লা, মিম জবর মা, মিম জবর মা।
নুন জবর না, নুন জবর না, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হা জবর হা, হামজা জবর আ, হামজা জবর আ। এই হামজা আর উপরের যে হামজা দুইটা একই, উচ্চারণের ক্ষেত্রে একই। এটা তো উপরে বা নিচে কিছু আসলে এটা হামজা হয়, আর এটা তো আর হামজাই, এটার উপরে নিচে কিছু একটা আসে হামজা। ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। এখন জের দিয়ে পড়ব। হামজা জের ই, হামজা জের ই, বা জের বি, বা জের বি, তা জের তি, তা জের তি, সা জের সি, সা জের সি, জিম জের জি, জিম জের জি, হা জের হি, হা জের হি, খ জের খি, খ জের খি, দাল জের দি, দাল জের দি, জাল জের রি, জাল জের রি, র জের রি, র জের রি, ঝা জের ঝি, ঝা জের ঝি, ঝা জের ঝি, সিন জের সি, সিন জের সি, শিন জের শি, শিন জের শি, সাদ জের সুই, সাদ জের সুই, দদ জের দুই, দদ জের দুই। দদ জের আবার দি পড়া যাবে না, দি হইলে এই যে দালজের দি আর দজ্জের দি হয়ে যায়, তখন দজ্জের পড়তে হবে দুই, দুই। চেষ্টা করবো ইনশাল্লাহ যতটুকু পারা যায়, আস্তে আস্তে পড়ে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তজের তুই, তজের তুই, জোয়াজের জুই, জোয়াজের জুই, আইন জের আই, আইন জের আই, গাইন জের গি, গাইন জের গি, ফা জের ফি, ফা জের ফি, কফ জের কি, কফ জের কি, কাফ জের কি, কাফ জের কি, লাম জের লি, লাম জের লি, মিম জের মি, মিম জের মি, নুন জের নি, নুন জের নি, ওয়াও জের উই, ওয়াও জের ই না ই বলবো না, ওয়াও জের উই, দুইটার থেকে ওয়াও, we, wow জের উই. চেষ্টা করবো ইনশাল্লাহ, কয়েকবার বলতে বলতে পড়তে পড়তে ইনশাল্লাহ হয়ে যাবে। হাজের হি, হাজের হি, হামজাজের ই, হামজাজের ই, ইয়াজের ই, ইয়াজের ই, এটাও ইয়া, এটাও ইয়া, এটার নিচে দুইটা নোক্তা থাকে, এটার নিচে নোক্তা ছাড়া।
এখন পড়বো আমরা পেশ দিয়ে। পেশের অক্ষরগুলো একটু উল্টাপাল্টা দেওয়া, মানে এলোমেলো দেওয়া, যাতে করে আমরা আমাদের পরীক্ষাটা হয়ে যায়। পূর্বে যে অক্ষরগুলো পড়ছি এগুলাও চেনা হয়ে গেল, জানা হয়ে গেল, আবার পেশ দিয়ে পড়া হয়ে গেল, মানে দুইটা কাজ একসাথে হয়ে গেল। ওকে, শুরু করা যাক। বা পেশ বু, এটা তো পেশ না, বা পেশ বু, ওয়াও পেশ উ, উ বলবো না, বলবো উ, দুইটির থেকে উচ্চারণ করার চেষ্টা করব। ওয়াও পেশ উ, তা পেশ তু, তা পেশ তু, তোয়া পেশ তু, আবার তা পেশ তু, তোয়া পেশ তু, তু, একটু দুইটার উচ্চারণ একটু ভিন্ন, চেষ্টা করলে ইনশাল্লাহ হবে। তা পেশ তু, তোয়া পেশ তু, সা পেশ সু, সা পেশ সু, সিন পেশ সু, সিন পেশ সু, সদ পেশ সু, সদ পেশ সু, শিন পেশ সু, শিন পেশ সু, জিম পেশ জু, জিম পেশ জু, দাল পেশ জু, দাল পেশ জু, ঝা পেশ ঝু, ঝা পেশ ঝু, জ পেশ জু, জ পেশ জু, হা পেশ হু, হা পেশ হু, হা পেশ হু, হা পেশ হু, খ পেশ খু, খ পেশ খু, আইন পেশ উ, আইন পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, কফ পেশ উ, কফ পেশ উ, কাফ পেশ কু, কাফ পেশ কু, দাল পেশ দু, দাল পেশ দু, বদ পেশ দু, বদ পেশ দু, নুন পেশ নু, নুন পেশ নু, র পেশ রু, র পেশ রু, গাইন পেশ গু, গাইন পেশ গু, লাম পেশ লু, লাম পেশ লু, ফা পেশ ফু, ফা পেশ ফু, ফা পেশ ফু, মিম পেশ মু, মিম পেশ মু, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ। এখন পড়বো আমরা বানান। বা জবর বা, বা জবর বা, বাবা।
বা জবর বা, বা জবর বা, বাবা। দাল জবর দা, দাল জবর দা, দাদা। দাল জবর দা, দাল জবর দা, দাদা। নুন জবর না, নুন জবর না, নানা। নুন জবর না, নুন জবর না, নানা। মিম জবর মা, মিম জবর মা, মামা। মিম জবর মা, মিম জবর মা, মামা। দাল জবর দা, দাল জের দি, দাদি। দাল জবর দা, দাল জের দি, দাদি। নুন জবর না, নুন জের নি, নানি। নুন জবর না, নুন জের নি, নানি। মিম জবর মা, মিম জের মি, মামি। মিম জবর মা, মিম জের মি, মামি। ফা পেশ ফু, ফা পেশ ফু, ফুফু। ফা পেশ ফু, ফা পেশ ফু, ফুফু। খা জবর খ, লাম পেশ লু, খালু। খা জবর খা, লাম পেশ লু, খালু। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া। হাজের হি, ইয়া জবর ইয়া, হিয়া। হাজের হি, ইয়া জবর ইয়া, হিয়া। বাজের বি, কাফ জবর কা, বিকা। বাজের বি, কাফ জবর কা, বিকা। বা জবর বা, আইন জবর আ, বা আ। বা জবর বা, আইন জবর আ, বা আ। মিম জবর মা, আইন জবর আ, মা আ। মিম জবর মা, আইন জবর আ, মা আ। লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া। লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া। কাফ জবর কা, তা জবর তা, কাতা। বা জবর বা, কাতাবা। এখন তিন অক্ষরের বানান পড়ব। কাফ জবর কা, তা জবর তা, কাতা। বা জবর বা, কাতাবা। নুন জবর না, ঝা জবর ঝা, নাঝা। লাম জবর লা, নাঝালা। নুন জবর না, ঝা জবর ঝা, নাঝা। লাম জবর লা, নাঝালা। রা জবর র, ফা জবর ফা, রফা। আইন জবর আ, রফা আ। রা জবর রা, ফা জবর ফা, রফা। আইন জবর আ, রফা আ। হামজা জবর আ, জাল জের দি, আদি। নুন জবর না, আদিনা। হামজা জবর আ, জাল জের দি, আদি। নুন জবর না, আদিনা। বা জবর বা, খা জের খি, বাখি। লাম জবর লা, বাখিলা। বা জবর বা, খা জের খি, বাখি। লাম জবর লা, বাখিলা। সিন জবর সা, মিম জের মি, সামি। আইন জবর আ, সামিআ। সিন জবর সা, মিম জের মি, সামি। আইন জবর আ, সামিআ। হা জবর হা, মিম জের মি, হামি। আইন জবর আ, দাল জবর সরি হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা। হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা। মিম জবর মা, রা জের রি, মারি, ضاد জবর দ, মারি দ। মিম জবর মা, রা জের রি, মারি, ضاد জবর দ, মারি দ। খ জবর খ, শিন জের শি, খসি, ইয়া জবর ইয়া, খসিয়া। খ জবর খ, শিন জের শি, খসি, ইয়া জবর ইয়া, খসিয়া। কাফ জবর কা, বা পেশ বু, কাবু, র জবর র, কাবুরা, কাবুর। কাফ জবর কা, বা পেশ বু, কাবু, র জবর র, কাবুর। ফা জবর ফা, হা পেশ হু, ফাহু, ওয়াও জবর ওয়া, ফাহুয়া। ফা পেশ ফু, ফা জবর ফা, হা পেশ হু, ফাহু, ওয়াও জবর ওয়া, ফাহুয়া। কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা। কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা। সা জবর সা, কফ পেশ কু, সাকু, লাম জবর লা, সাকুলা। সা জবর সা, কফ পেশ কু, সাকু, লাম জবর লা, সাকুলা। ত পেশ তু, বা জের বি, তুবি, আইন জবর আ, তুবিআ। ত পেশ তু, বা জের বি, তুবি, আইন জবর আ, তুবিআ। কফ পেশ কু, রা জের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ। পূর্বে ক্লাসে পড়ছিলাম দুটি অক্ষর একসাথে থাকলে তখন একটিকে পড়তে হয়। উপর ইয়া উপরে আছে হামজা, তখন আমরা হামজাকে পড়ব। কফ পেশ কু, রা জের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ।